কোন ওলি আল্লাহ কবরে শুয়ে বলে না যে আমার কবরে আগরবাতি দাও, মোমবাতি দাও, টাকা দাও, বলে নাকি? আমরা পাগল না বুঝে ওখানে দিচ্ছি, ঠিক কিনা ধরে বলুন? কারণ আল্লাহর ওলিদের কোনো খোরাকি নেই, দুনিয়ার কোনো কিছু তারা চায় না। আমি আপনি কি করছি সব টের পাচ্ছে, কারণ আল্লাহর ওলিরা কখনো মৃত্যুবরণ, বিশ্বাস করতে হবে আল্লাহর বন্ধুরা মরে না, তারা শুধু পরিবর্তন হয়ে চলে যায়। সুবহানাল্লাহ জোরে বলুন। একটা ছোট্ট কথা বলে মোনাজাত থেকে যাব। বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একটা মজলিসে এরকম আলোচনা করছে যে আল্লাহর বন্ধু ওলি আল্লাহরা কখনো মরে না, কিন্তু আমরা বুঝি নে। কথা বলেন, এখানে যে আল্লাহর ওলিরা ঘুমিয়ে রয়েছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। খবরদার যেন বিয়াদবি না হয়ে যায়। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে স্বয়ং নিজে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, যে ব্যক্তি আমার ওলি আল্লাহর সাথে দুশমনি করে আমি আল্লাহর পক্ষ থেকে তার কাছে জন্য যুদ্ধের ঘোষণা। নাউজুবিল্লাহ ধরে বলেন। আল্লাহ যদি আমার আপনার যুদ্ধের ঘোষণা করে যাবেন কনে? পালাবার রাস্তা আছে? বিপদ থেকে বাঁচার রাস্তা আছে? এই জন্য খবরদার কোন ওলি আল্লাহর সাথে যেন একটা যার্রা পরিমাণ বেয়াদবি না হয়। তাদের সম্মান করো, তাজিম করো, তাদেরকে ইজ্জত মনে করে তুমি তাদের কাছে দোয়া চাও। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ওলি আল্লাহর মাজারে গিয়ে হাদিসের মধ্যে আসছে, তুমি নিজের জন্য চেও না, কোন মানুষ ওলি আল্লাহর মাজারে গিয়ে সন্তানের আশা করো না, বড় লোক হওয়ার আশা করো না, ঘর বাড়ির আশা করো না, তাদের জন্য তুমি দোয়া করো, আল্লাহ অটোমেটিক তোমার উপরে রহমত অবতীর্ণ করবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কষ্ট পাচ্ছেন আপনারা? বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, মজলিসে বয়ান করেছে আল্লাহর ওলিরা মরে না, কি হয় না? এই কথাটা একজন মুরিদ বিস্তারিত ব্যাখ্যা নেবেন, বুঝে নেবেন কেমনে মরে না। দুনিয়ায় সব মানুষই তো কাফন পরিয়ে কবরে দেওয়া হয়, কথা বলেন না কেন? সবাইকে কাফন পরিয়ে জানাজা করে কবরে দেওয়া হয়, মাথায় ঘুরপাক খাচ্ছে, বাড়ির থেকে রওনা করেছেন, ভালো করে ব্যাখ্যা নেবেন। বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছে রওনা করেছেন, যাইতে যাইতে মনে করেন ঘুটিয়া শরীফে আল্লাহর অলির কাছে আসবে, রেল লাইনে এসে শুনছে আল্লাহর অলি মরে গিয়েছে। থমকে দাঁড়িয়ে গেল, সর্বনাশ, আমার মনের আশা তো পূর্ণ হলো না। আমার মুর্শিদের কাছ থেকে আমি কল্পনা গল্পটা আমি শুনে নেব, হাদিসটা শুনে নেব এবং মাসালাটা জেনে নেব, কিন্তু তিনি মরে গিয়েছে, তিনি না আল্লাহর ওলি, তাহলে মরলো কেন? চিন্তা করছে সে তো আল্লাহর ওলি বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তাহলে সে নিজে মরলো কেন? আল্লাহ আকবার বলেন। চিন্তা করছে, মনের মধ্যে অনেক ব্যথা বেদনা, কার কাছে বলবেন, কে তার জবাব দেবে? কিন্তু বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি মৃত্যুর আগে ওসিয়ত করেছিলেন যে ইমাম আমার জানাজা পড়বে, ওই ইমামের যেন আসরের নামাজের সুন্নতের কাজা না থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। ফরজের নামাজের কথা বলতে পারতেন, ওয়াজিব নামাজের কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহর ওলিদের মধ্যে এমন কিছু হিকমতের কথা আছে, যেই ব্যক্তি সুন্নতের কাজা করে না ওই ব্যক্তি কখনো ফরজ কাজা হয় না।
আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। কারণ সুন্নত তো ফরজ নামাজের আগে পড়তে হয়। বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু, তিনি বললেন চল্লিশ বছরের মধ্যে যার আসরের সুন্নতের কাজা নাই ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়বে। যদি ওই ব্যক্তি না থাকে জানাজার দরকার নেই, ও আমার অনুসারীরা তোরা আমার কবরে দিয়ে দিস। এরকমের ওসিয়ত করে গেলেন। কোন মানুষ সাহস পায় না, চিন্তা করে হয়তো এক মাস পড়েছি, দু মাস পড়েছি, পাঁচ বছর পড়েছি, মনে হয় কাজা হইতেও পারে। কিন্তু তিনি বলেছেন চল্লিশ বছর আসরের সুন্নতের যার কাজা নাই ওই ব্যক্তি আমার নামাজের জানাজার ইমামতি করবে। কাতার করে দাঁড়িয়ে রয়েছেন, বেলা চলে যাচ্ছেন, কোনো মানুষের সাহস হয় না। হঠাৎ একজন আল্লাহর বান্দা ঘোড়ায় চড়ে আসছে। সুবহানাল্লাহ জোরে বলো। কালো বুরকা পরিহিত মানুষ, পুরা বডি কাপড় দিয়ে ঢাকা, মাথাও ঢাকা, মুখ ঢাকা। ঘোড়ার পিঠ থেকে নেমে বলল, কাতার সোজা করো, এখনই জানাজার ইমামতি হবে। সুবহানাল্লাহ জোরে বলেন, এখনই জানাজা শুরু হবে। ওই যে তার মুরিদ চোখের পানি ফেলে কালি কাঁদছে, আমার মনের আশা পূর্ণ হলো না, বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি চলে গেল, আমার প্রশ্নের উত্তরও আমার পাওয়া হলো না। ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর বলছে, আল্লাহ কি ওয়াজ শুনলাম, বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি কেন মরে গেল? শুনেছি আল্লাহর ওলি নাকি মরে না, আল্লাহর ওলিরা শুধু এ দেশ থেকে আর এক দেশে চলে যায়। সুবহানাল্লাহ বলেন, এ দেশ থেকে আর এক দেশে যায়, ওই দেশের নাম হইল কবরের দেশ। সুবহানাল্লাহ বলবেন না? জানাজার নামাজ হয়ে গেল। মনে মনে চিন্তা করছে আমার কথাটা এই মাওলানার কাছে বলবো, কারণ যার চল্লিশ বছরে আসরের সুন্নতের কাজা নাই, মানুষটা বড় দামি মানুষ, বড় আলেম, বড় মুহাদ্দিস না হইলে বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজের ইমামতি করতো না। আল্লাহর ওলিরা কি আছে একটু ভালো করে দেখো। জানাজা শেষ হয়ে গেল, আবার ঘোড়ার পিঠে চড়ে চলে যাচ্ছেন, আর ওই অনুসারী পাগলের মতো পেছনে দৌড়ানো শুরু করলেন। কিছুক্ষণ যাওয়ার পরে ডাকছে, ও মাওলানা সাহেব দাঁড়াও, একটু দাঁড়াও, আমার একটা কথার উত্তর দিয়ে তুমি চলে যাও, আমি কোনো বেশি কথা জিজ্ঞাসা করবো না। তিনি দেখলেন বেচারা দৌড়াচ্ছে আর আমাকে ডাকছে। তিনি দাঁড়িয়ে গেলেন, যাই বলছে, হুজুর আমি একটা মাসালার জন্য পাগল, আল্লাহর ওলিরা নাকি মরে নাই, ব্যাখ্যা নেওয়ার জন্য আমি এসেছিলাম, এসে দেখছি আল্লাহর বন্ধু বাকি বিল্লাহ আল্লাহর ওলি তো মরে গেছে। আল্লাহ আকবার বলে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সামনের কাপড়টা উঁচু করলেন, মুখ ঢাকা রয়েছে, উঁচু করে দেখালেন আর বললেন, আল্লাহ রব্বুল আলামিন অন্য জগতের বাদশা বানিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে। ফিরে এসে তিনি বললেন, ও দুনিয়ার মানুষ রে, বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি নিজের জানাজার নিজেই ইমামতি করে চলে গেলেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুদের কোনো ভয় নেই, ডর নেই, কোনো চিন্তা নেই, তারাও কোনো পেরেশানির মধ্যে থাকবে না। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাদের এত পাওয়ার, এত সম্মানী করবেন, আল্লাহর নূরের মেম্বারের উপরে তারা সেদিন বসে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকুনু মা সাদিকিন, আমার সত্যবাদীর সাথী হও, তার অনুসরণ অনুকরণ করো। সত্যবাদীরা যারা যেভাবে মানার কথা বলেছে, এ কথা কোনো ওলি আল্লাহর নয়, এ কথা কোনো পীরের নয়, সব কথা হইল আমার আল্লাহর। সুফি মুক্তাজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রথম ডাক দিয়েছেন, এ বিশ্বের মানুষ, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। কয় ওয়াক্ত? এ নামাজের হুকুম কার? আল্লাহ একবার বলে নাই, বিরাশি বার কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন আকিমুস সালাত। সুবহানাল্লাহ জোরে বলো। কোরআন তেলাওয়াতের জিকিরের কথা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, এ কোরআন তেলাওয়াতের কথা কোরআনের মধ্যে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার ব্যাপারে আরো পরিষ্কার করে দিয়েছেন। সূরা ফাতিহাকে আল্লাহ উম্মুল কোরআন বলেছেন। আবার কালাম পাকের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আতাইনা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি সাত আয়াত বিশিষ্ট মহা কোরআন দান করেছি। কয় কোরআন? সাত আয়াত বিশিষ্ট মহাকোরআন দান করেছি, বারংবার বারংবার তেলাওয়াতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশা হযরত মাওলানা সুফি মুফতাজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সারা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলেন, হে বিশ্বের মানুষ, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো আর পাঁচ ওয়াক্ত কোরআনের জিকির করো। সুবহানাল্লাহ জোরে বলেন। তিন নম্বরের শর্ত হলো হালাল রুজি রুটি খাও, খবরদার সুদের ধারে কাছে যেও না, সুদমুক্ত জীবন তৈরি করো, যত প্রকারের হারাম আছে বর্জন করো আর হালালটাকে আঁকড়িয়ে ধরো। সুবহানাল্লাহ যারা বলেন। চতুর্থ নম্বরের শর্ত হলো সাধ্য মতো তাকওয়া পরহেজগারি করো। যে ব্যক্তি এই কাজগুলি করবে বেশক ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাদেরকে চারটা কাজের হুকুম করেছেন। আল্লাহ রসুল বলেন, মায়েরা চারটা কাজ করবে। এক নম্বরে বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসের ফরজ রোজা। কি রোজা? রমজান মাসের ফরজ রোজা। তিন নম্বরে নিজের সতীত্বকে হেফাজত করবে, নিজে পর্দায় থাকবে। চতুর্থ নম্বরে হলো স্বামীর অনুগত্য করবে, স্বামীর হুকুমের বাইরে যাবে না। যেই মা, যেই নারী, যেই মেয়ে, যেই বোন এই চারটা কাজ করবে, আল্লাহ রসুল বলেন ওই মার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য রমজান আমাদের সামনে আসছে, কথা বলেন, রমজান আমাদের অতি নিকটে। কিন্তু আজকে বিশ্বের মানুষ ওই রোজাটাও আবার রোজা থেকেও নষ্ট করে। কেমনে করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল বলেন, সেহরি যখন খাওয়া হয় সূর্য উদয়ের পৌনে দুই ঘন্টা আগে সেহরি বন্ধ করতে হবে। কয় ঘন্টা? পৌনে দুই ঘন্টা আগে
একটু চালাবেন, হ্যাঁ, প্রচুর লোক আছে ওইদিকে, ও একটু চালাবেন, প্রচুর লোক রয়েছে, তাতে সমস্যা হবে, মজলিস শেষ করে দিলে সমস্যা হবে, একটু চালান।
এগারোটা বেজে গেল, ওরসুগুল করতে তো পৌনে বারোটা বেজে যাবে। কি হচ্ছে, খাওয়া দাওয়া চলছে
কিন্তু এখন তো না খাওয়া দিলে তো কখন হবে? এই একটু শুরু, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলে মজলিস হচ্ছে, একটু চালাবেন, প্রচুর লোক রয়েছে, মেয়েদের খাওয়ানো হচ্ছে, মেয়েদের।
না? বসে খাওয়া দাওয়া চলছে। এর দরসরে পড়ে দরুদ আল্লাহুম্মা জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনারা কেউ উঠবেন না, উঠবেন না, একটু বসুন বসুন। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়ে সেবন্ত, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যে থাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আরবেরি প্রবল হাওয়া পশ্চিমে কইরাসি ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা কখনো মৃত্যুবরণ করে না। এই জন্য আমরা যে কথাগুলো শুনি কিন্তু মানি নে, ঠিক না বেঠিক? এই জন্য ওলি আল্লাহর সাথে কখনো বেয়াদবি করা যাবে না। আল্লাহ নিজে বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। এই কথাটা বলার আগে একটা পয়েন্ট আলোচনা করতে যাচ্ছিলাম যে রোজাটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কিন্তু আমরা রোজাটা নষ্ট করি।
আল্লাহর ওলিরা তারা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষ, সূর্য উদয়ের পৌনে দুই ঘন্টা আগে সেহরি বন্ধ করো। অনেক মানুষ আজানের আগ পর্যন্ত খায়, ঠিক কিনা জোরে বলুন? কিন্তু বলছে পৌনে দুই ঘন্টা আগে সেহরি খাওয়া বন্ধ করো। আর ইফতারি কখন করো? তার দলিল হলো মহাগ্রন্থ আল কোরআন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পরিষ্কার করে জাতিকে হুঁশিয়ার করে শুনিয়ে দিচ্ছেন, সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইলি। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলেন রাত্রি পর্যন্ত রোজা পরিপূর্ণ করো। কোন পর্যন্ত? তাহলে রাত না আসা পর্যন্ত রোজা ভাঙা। ওদিকে পৌনে দুই ঘন্টা আগে সেহরি বন্ধ করতে হবে, আর রাত্রি পর্যন্ত রোজা পরিপূর্ণ করতে হবে। হুকুম কার? ধরে বলেন কার? আল্লাহ বলছেন সুম্মা তিম্মু সিয়ামা ইলাল লাইলি, পরিষ্কার করে আল্লাহ বলছেন রাত্রি পর্যন্ত রোজা পরিপূর্ণ করো। যতক্ষণ রাত না আসবে রোজা ছাড়া যাবে? কথা বলেন যাবে? এক মিনিট আগে যদি কেউ ইফতারি করে ফেলে তার সারা দিনের রোজাটা বরবাদ হয়ে যাবে। যদি দু মিনিট দেরি হয় রোজা নষ্ট হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু বর্তমান ডিজিটাল যুগে মানুষ কোরআন হাদিসের ফলো করে না। কথা বলেন না কেন? একটু আগের দিকে একটু লক্ষ্য করুন তো, একটু আগিয়ে যান তো, বিশ বছর তিরিশ বছর আগের আলামতের দিকে একটু আগান। সুবহানাল্লাহ জোরে বলেন। কটা মাইক ছিল মসজিদে? একটা গ্রামে মসজিদই খুঁজে পাওয়া যেত না, দুই চার পাঁচ গ্রামের মধ্যে একটা মসজিদ ছিল, ঠিক না বে ঠিক? একটা ঘড়ি হাতে দেওয়া লোক পাওয়া যেত না, দুইটা একটা মাস্টার মশাই থাকলে দুই একজন ঘড়ি বানতো। আর এখন সবার হাতে ঘড়ি। কথা বলেন না কেন? আবার এখন তো আবার বেশ বিশাল জিনিস হয়ে গেছে মোবাইল, এর মধ্যে সব আছে, ঠিক না বে ঠিক? কিন্তু রেডিও টেলিভিশনও কম ছিল। কথা বলেন না কেন? সেই জামানার মানুষ রোজা করে নাই। কথা বলেন, রোজা করে নাই? তারা আল্লাহর কাছ থেকে আলামত সংগ্রহ করত। মুরব্বীদের দেখেছি ছোটবেলায়, ওরা যখন মেঘলা আকাশ হয়েছে অথবা সূর্য দেখা যাচ্ছে না এমন হয়েছে, তারা বলতো যে আজকে তো সূর্য দেখা যাবে না, কি হচ্ছে? তো এই যে মুরগি উঠানে বেরিয়ে বেড়াচ্ছে না, বেলা ডুবলি ওরা ঘরে যাবে। কথা বলেন না কেন? যে বাড়ির ওই মুরগি যেই ঘরে উঠবে তখন ইফতারে নিতে হবে। এখন আপনি ওই আলামতটা লক্ষ্য করুন, ঠিক একশো একশো মিল হয়ে যাবে। আবার বলতে আরে এখনো সূর্যের আলো আছে, গার পশম দেখা যাচ্ছে। কথা বলেন না কেন? রাত হলো আলো না অন্ধকার?
তাহলে অন্ধকার আসতে হবে, পূর্ব দিক থেকে কালো ছায়ার আগমন হবে, সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে, তখন ইফতার হালাল হবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ বলছেন সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইলি, মানে রাত, রাত পর্যন্ত রোজা পরিপূর্ণ করো। তাই জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববাসীর কাছে আজকে সেই জিনিসটাকে বোঝানোর জন্য তিনি তার পক্ষ থেকে হাদিয়া দিয়েছেন। হাদিয়া বোঝেন তো, ওই যে রমজানের তালিকা, তালিকা ছাপিয়ে দিয়েছেন। এই জন্য একটা জিনিস দেখবেন, বিভিন্ন জায়গার থেকে রমজানের ওই রোজার তালিকা পাওয়া যায়, দেখবেন ওর মধ্যে বেশিরভাগ লেখা আছে দান, সাদগা, ফিতরা, হাবিজাবি, এই সমস্তগুলি সব তোমরা কি করো, মাদ্রাসা, মসজিদ, এতিম মিসকিনের কাছে সব দাও। কিন্তু জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি কোন চাওয়ার কোন রূপরেখা নাই। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আল্লাহ যদি দেয় বান্দার কাছে হাত পাতা লাগে না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেয় তুমি ফুরাইতে পারবা না, আর আল্লাহ যদি কেড়ে নেয় তুমি কুলাইতে পারবা না। তাহলে সবকিছু ক্ষমতার মালিক কে? আল্লাহ বলছেন তোমার রুজি রুটির জন্য এত পেরেশানি হও, ব্যাংকের কাছে যাও, লোনের কাছে যাও, জমি বন্দুকের কাছে যাও, এলআইসির কাছে যাও, তুমি এত কিছু ডিপিএস এফএস সেফএস সরো, কিন্তু আল্লাহ কি বলছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত বিচরণশীল জীব পৃথিবীতে আমি আল্লাহ সৃষ্টি করেছি, সকলের রিজিকের মালিক হইলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য হাক্কানী আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আজকে বিশ্ববাসীকে আজকে ওই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এমন একটি দরবার প্রতিষ্ঠা করেছেন, যেই দরবারের হেডলাইনে লিখে দিলেন বিনা পয়সায় দিন ও দুনিয়ার শান্তি ও মঙ্গল। কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা সারা রাত এখানে বসে জিকির করেন, সকালবেলা আল্লাহ কি দরখাস্ত পাঠাবে তোর পঞ্চাশ টাকা বিল হয়েছে, একশো টাকা বিল হয়েছে, আল্লাহ বলবে? সারা জীবন কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ নোটিশ দেবে না। কিন্তু দুনিয়াবি কাজের জন্য আপনার টাকা লাগবে। ইলেকট্রিক বাতি জ্বালছেন, এটা দুনিয়ার কাজ, মাস পুজো গেলেই স্লিপ চলে আসবে। সরকারে পানি আপনি খাচ্ছেন, ব্যবহার করছেন, ফেলে দিচ্ছেন, মাস গেলেই পানির বিল আসবে। কথা বলেন না কেন? আপনি গ্যাস পোড়াচ্ছেন, গ্যাসের লাইন নিয়েছেন, আনন্দ করে গ্যাস উড়াচ্ছেন, মাস গেলেই বিল দেওয়া লাগবে। কিন্তু আল্লাহ যে পানি সৃষ্টি করেছেন, কত হাজার লিটার খেয়ে ফেলছেন টিউবওয়েল চেপে, সেই পানির বিল তো দেয়া লাগলো না। আর আল্লাহ ওই পানিটাও কই এসি বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ করে বলো, কার জন্য? বান্দার ভালোবেসে। গরমকালে যত মারবা, চৈত্র মাসে যত মারবা ঠান্ডা পানি, কনকনে পুষ মাসের শীত, টিউবওয়েলে গায়ে হাত দেওয়া যায় না, ঠান্ডা বরফ টিউবওয়েল, দুবার চাপলেই অটোমেটিক গরম পানি বেরিয়ে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ বান্দার জন্য ওইটা করে দিয়েছেন। বান্দা তুই আমার পানি দিয়ে ওযু করবি, গোসল করবি, আমার গোলামি করবি, আমি আল্লাহ শীতের মধ্যে পানিকে আমি তোর জন্য আমি সুন্দর করে দিলাম, পানিটা গরম বানিয়ে দিয়েছে। ক্ষমতা আছে কোনো মানুষের পানি ওখান থেকে অটোমেটিক গরম করা?
আপনি ওই যে কি লাগাই, কি বলে গিজার লাগাইছেন, দু মাস পরে দেখবেন পাঁচ হাজার টাকা বিল চলে এসেছে। আর আল্লাহ অটোমেটিক গরম করে দিচ্ছে। একবার বলল না বান্দা তুই আমার পানির বিল দে। আল্লাহ বলছেন আমি তোর নিয়ামত দিলাম, নিয়ামত খা, আমার শুকর গুজারি কর, কাল কিয়ামতের দিন আমি তোর কাছ থেকে হিসাব নেব। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ভাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাযিবান, বান্দা কত নিয়ামত তোর আমি দিয়েছিলাম, আজ কোনটা অস্বীকার করবি বল? কোন অস্বীকার করার আর কোনো লাভ থাকবে না। সুবহানাল্লাহ জোরে বলো। এই জন্য আল্লাহ যত নিয়ামত দিয়েছে বান্দা তুই তত খা, তত ব্যবহার কর, কিন্তু আমার গোলামিটা কর। কি কর? যখনই মুয়াজ্জিন ডাক দেবে হাইয়া আলাস সালাত, আসো নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, তোমার মঙ্গল হবে, তোমার কল্যাণ হবে, আল্লাহ শুকর গুজারি কর। আর বান্দা তুই আল্লাহকে বল, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমার মনিব, আমি তোমার গোলাম, তোমারে ভুলি নাই। সকাল থেকে দুপুর পর্যন্ত নিজের কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু আল্লাহ আমি তোমাকে ভুলি নাই। তার গোলাম কপাল আর নাক জমিনে লাগিয়ে দিয়ে ডাক দিচ্ছে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আমি যে তোমার গোলাম, আমি তোমার ভুলি নাই, তার প্রমাণ আমার নাক আর কপাল তোমার জমিনে। সুবহানাল্লাহ। আল্লাহ বড় খুশি হয়ে ওই বান্দার কি করবেন, জান্নাতের চাবিটাই সেদিন দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য যার নামাজ আছে তার সব আছে, যার নামাজ নেই মুসলমান দাবি করার কোনো হক নেই। আল্লাহ রসুল বলেছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে ফাসিক হয়ে গেল, মুসলমান দাবি করার তার কোনো হক নেই। এই জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নামাজের দাওয়াত দিয়েছেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য মেহনত করেছেন, মার খেয়েছেন, বাড়ি ঘর ছেড়ে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন শুধু নামাজ নামাজ প্রতিষ্ঠা করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? কারণ নামাজের মতো এত বড় ইবাদত আর কোনো কিছুর মধ্যে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজের ব্যাপারে বলেছেন, বান্দা যখন নামাজে আদায় করে আমি আল্লাহ স্বয়ং তার কাছে উপস্থিত হয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেলেন, আল্লাহর সাথে দিদার করলেন, আর রসুল ফিরে আসবেন। তখন রসুল আরশের পায়ার নিচে দাঁড়িয়ে চোখের পানি ফেলে দিয়েছেন। কি মায়ার নবী আমাদের, একটিবার ভেবে দেখেছি? রসুল বললেন, আয় আল্লাহ, আমি এই জন্য কাঁদছি, আমি আপনাকে দেখে গেলাম, কিন্তু আমার দুনিয়ায় আমার উম্মতেরা কেমন করে আপনারে দেখতে পাবে? সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, হে রসুল, তারা যদি তোমার উম্মত হয় আর নামাজ আদায় করে, প্রত্যেক দিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নামাজের ওক্তে আমি আল্লাহ স্বয়ং গিয়ে তোমার উম্মতের সাথে দেখা করে আসবো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে যারা আল্লাহকে স্বীকার করবে, আল্লাহকে যারা মানবে, তাদের প্রথম দায়িত্ব হলো নামাজ আদায় করা। আর নামাজটা কেমন করতে হবে? রসুল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেইভাবে নামাজ আদায় করতে দেখেছো তোমরা সেইভাবে নামাজ আদায় করো। আর নামাজের হাকিকতটা মেনে নামাজ পড়ো। তো নামাজের হাকিকতটা কি? নামাজের তেরোটা ফরজ আছে। কয়টা ফরজ?
অনেকে আমরা জানিও নে, শিকার চেষ্টাও করি নে। কথা বলেন না কেন? নামাজের তেরোটা ফরজের মধ্যে নামাজের বাহিরে সাত ফরজ। কয়টা? নামাজের বাহির বুঝতে পারছেন তো? কারণ ঘরের ভিতরে আর ঘরের বাইরে। নামাজের ভিতরে মানে কি, এই এইটা বাঁধার পরে হয় নামাজের ভিতরে। আর আমি নিয়ত বান্ধিনি, এখন যা বাকি কাজগুলো সব নামাজের বাইরে। তো নামাজের বাহিরে হলো সাত ফরজ। কয়টা ফরজ? কয়টা ফরজ? যদি না জানেন, কেউ যদি আপনার জিজ্ঞেস করে যে নামাজ পড়ে না, না বলতে পারলে ও বলবে যে ভালো মুসল্লি। কথা বলেন না কেন? তোদের ভালো মুসল্লি কথা সে মানবে? সাত ফরজের এক নম্বরের ফরজ হলো শরীর পাক। আল্লাহ আকবার বলেন। আমরা তো অনেকে মনে করি ওযু করেছি, গোসল করে রেখেছি, আমার শরীর পাক। না, ওই ব্যক্তির শরীর পাক যার জবান দিয়ে ঢোকে পাক খাবার। কথা বলেন না কেন? হালাল রুজি রুটি যে খায় তার বডি পাক, আর যে হারাম খায় তার বডি কখনো পাক হইতে পারে না। তাই এক নম্বরের ফরজ হলো শরীরটা পাক হতে হবে। দুই নম্বরের ফরজ হলো কাপড় পাক। কেন পাক? আপনি সাবান দিয়েছেন, ধুয়েছেন, পরিষ্কার করেছেন, কোনো ময়লা নেই, ওইটাকে পাক বলবে না। আপনি যখন খরিদ করেছেন ওই টাকাটা হালাল হতে হবে। নিরানব্বই টাকা হালাল, এক টাকা হারাম, কাপড় পাক হবে না। আল্লাহ রসুল শুনিয়ে দিলেন, দুই নম্বরের ফরজ হলো কাপড় পাক, তিন নম্বরের ফরজ হলো নামাজের জায়গা পাক। সুবহানাল্লাহ। নামাজের জায়গা যদি হারাম টাকা দিয়ে তৈরি করা হয়, কিয়ামত পর্যন্ত যতই ধোক আর মুছুক না কেন পাক। কথা বলে না কেন? জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি কেন বলেছেন হালাল রুজি রুটি খাও, সুদমুক্ত জীবন তৈরি করো? কারণ হালাল খাইলে তোমার বডি পাক হবে, সুদমুক্ত জীবন তৈরি করলে তোমার বডিটা পাক থাকবে। সুবহানাল্লাহ। হাক্কানী আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যত হাক্কানি মসজিদ তৈরি করেছেন, একটা মসজিদও দান বাক্স লাগাই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ দান বাক্স থাকলে সকলেই দেবে, নামাজি, বেনামাজি, সুদখোর, মদখোর, জিনাখোর, মাতাল সবাই ওর মধ্যে ঢুকাবে টাকা। কথা বলেন না কেন? বাস্তব কথা বলছি, রাগ করার কিছু নেই, একটু ভাবেন, বিবেকটাকে উন্মোচন করেন, বালিশি মাথা দিয়ে ভাবেন যে মৌলানা সাহেব আজকে কি বলে গেল এই ঘুটিয়া শরীফে দাঁড়িয়ে। একটু চিন্তা করেন, একটা কথাও নিজের নয়, সব কথা হলো আল্লাহ। কথা বলেন। তাহলে নামাজের জায়গা যদি পাক না হয়, তাহলে আগে তো একটা ফরজের কাজা। কিসের কাজা? বাবা, নামাজের ফরজ বাদ গেলে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব মাসালা দেয় কি, নামাজ ফের ঘুরি পড়ো, তার মানে নামাজ হয়নি, ফরজ বাদ গিয়েছে। আর ওয়াজিব বাদ গিয়েছে, ফের সহসিদ্ধা দাও। কথা বলেন না কেন?